আমি সহ যত স্বামী এখানে বসে আছেন, কারো দিকে তাকাবেন না, আল্লাহর দিকে তাকিয়ে মন থেকে বলেন তো, আপনার স্ত্রীকে আপনার কাছে আসলে 100 ভাগ ভালো? আপনার 100 ভাগ মন মতো আপনার স্ত্রী, এরকম 100 ভাগ আপনার মন মতো এরকম একজন স্বামী হাত তোলেন তো। তারপরও দুই তিনজন আছে, আলহামদুলিল্লাহ। সত্য কথা বলবেন, মিথ্যা কথা আবার বলেন না। তারপর এটা একটা দুঃখের সংবাদ, এখানে কত মানুষ আমরা বসে আছি, আমরা অধিকাংশ মানুষই হাত তুলতে পারলাম না যে আল্লাহ আমার বউ আমার কাছে আসলে 100 ভাগ মন মতো, বলতে পারলাম না। কারণ তিন চারজন বলেছে, তার ওই তিন চারজন মহিলা জান্নাতে যাবে, আর বাকি সবগুলোর হিসাব কঠিন হবে। সম্মানিত মা বোন যারা এসেছেন বা শুনতেছেন, আপনি হয়তো জানেন না আপনার স্বামী কি জিনিস। আল্লাহর পরে বিশ্ব নবী জানিয়েছেন, সেজদা যদি জায়েজ থাকতো আল্লাহ বাদে কারো, প্রতিটি মহিলার কানের কাছে মুখ নিয়ে বলতাম যে তোমার স্বামীর পায়ে সেজদা করো, এত দাম তার। অথচ আজ কোথায় পৌঁছিয়েছে? জেলা শহরের ইমাম যখন টার্গেট দিয়া আদেশ দিয়েছে, এক কাজ করেন, জীবিত মহিলার হাত কেটে বাদ দিয়ে দেন, তার স্বামী যখন রাজি না, কয়েক ঘন্টা পর্যন্ত এভাবে আছে। এখন এই যে এদিকে মহিলার প্রসাব পায়খানার প্রয়োজন দেখা দিয়েছে, হাত নাড়াতেও পারে না, মহা মুসিবতে আছে, কি করি এখন? ওই জামানার প্রধান ইমাম ছিল, বিচারপতি ছিল ইমাম মালিক, মদিনায় চলে গেলেন লোকজন সেখানে, ঘোড়ায় চড়ে তাকে নিয়ে আসলেন যে বিপদে পড়েছে, আপনি সমাধান দেন। ইমাম মালিক আসলেন ঘোড়ায় চড়ে, ওই মহিলাকে পর্দার ভেতরে দিয়ে প্রশ্ন করলেন, কোন কারণে তোমার হাত আটকিয়েছে বলো। মেয়েটা বলছে, আমি জানি না, আমার কোনো দোষ নেই। ইমাম মালিক বললেন, না, আমার কাছে কোরআন আর হাদিসের রাডার আছে, আমি কিন্তু ধরতে পারবো, সত্য কথা বললে আমার অত পুরোনামা লাগবে না। মেয়েটা বলছে, না, আমি কিচ্ছু জানি না, আমি তো ভালো মনে তার লাশ ধোয়াচ্ছিলাম, তাকে ময়লা পরিষ্কার করে যখন রানের উপরে হাত দিয়েছি, অটোমেটিক আমার হাত আটকে গেছে।
খাইলা তুমি খাইয়া খাইয়া ডাইকা দাও না ইয়ে দিয়া একটা
ইমাম মালিক বলেন, না, অবশ্যই এর ভেতরে কোনো গোপন কিছু আছে, তুমি গোপন করছো, তাড়াতাড়ি বলো।
শেষ হলে
মহিলাকে যখন ধমক দিয়েছে, বলছে হ্যাঁ আমি একটা ভুল করেছি, কিন্তু এই ভুলটা কেউ জানে না, আমি মনে মনে করেছিলাম। মেয়েটাকে যখন আমি ধোয়াচ্ছিলাম, লাশ ধোয়ানোর সময় এর প্রতি একটা খারাপ ধারণা করেছিলাম, কারণ কিছুদিন আগের বাড়িতে একটা পুরুষ মানুষ ঢুকেছিল।
না না, রাও বড় বাংলা রাও।
আমি মনে মনে ওই সময় লাশ ধোয়ানোর সময় একটা খারাপ ধারণা নিক্ষেপ করেছি তার উপরে, যে আমার তো ভালোই লাগে উপরে ফিটফাট, এদিকে পুরুষ নিয়ে বাড়িতে থাকো। অথচ ওই পুরুষ মানুষ ছিল তার বড় ভাইয়ের ছেলে। বড় ভাইয়ের ছেলে ওই মহিলার কি হয়? ফুফু। কি হয় বলেন বলেন? ফুফুর সাথে দেখা করা জায়েজ নেই। যে 14 জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা জায়েজ আছে তার ভেতরে, তাই বলে তাতে কোন কারণে আন্দাজ একটা ধারণা করলেন? ইমাম মালিক বলে, আল্লাহর বান্দি, তুমি যে যে ধারণা নিক্ষেপ করেছিলে, এই ধারণাটাই পাপের বোঝা হয়ে তোমাকে আটকিয়েছে। কোরআনে কারিমের আয়াত আমার জানা আছে, অমাই ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা নিসার 112 নম্বর আয়াত। দুনিয়াতে অনেক মানুষ এমন আছে, নিজে অন্যায় কাজগুলো করে, নিজে অবৈধ কাজে আঞ্জাম দেয়, আর কাজটা যখন হয়ে যায় একটা নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে দিয়ে দিতে ভালো থাকে। বাংলাদেশ এ ধরনের অপরাধী নেই। নিজে অন্যায় কাজগুলো করে, নিজে ঘুষ খায়, আর ঘুষের মামলা আর একজনকে দেয়। তুমি যেহেতু এই কাজ করেছো, এই জন্য আল্লাহ তোমাকে পাপের শাস্তি দুনিয়ায় দেখিয়েছে। আমার দেহতামালা বহুতানা ওয়া ইসমাম মুবিনা, সেজন্য প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে যায়। তোমার এই পাপের বোঝাটা তোমার এই হাতের মাধ্যমে আল্লাহ আটকিয়ে দিয়েছে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আমার কাছে হাদিসের রাডার হচ্ছে এটা। আল্লাহর নবী বলেন, কোন মুসলমান, ওই লোকটাই তো আসল মুসলমান যার হাতের দ্বারা মুখের দ্বারা মুসলমানেরা শান্তিতে থাকে।